আজকে আমরা আমার বাংলাদেশ পার্টি এবং আপ বাংলাদেশ আমরা যৌথ আয়োজনে একটা আলোচনা সভা করেছি। যে আলোচনা সভার মূল প্রতিপাদ্য ছিল যেটা, সেটা হচ্ছে যে জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা এবং আগামীতে যে নির্বাচনী জোট হচ্ছে সেখানে মূল ভিত্তিটা কি হবে। আমরা যেটা বলতে চেয়েছি যে আমাদের মূল ইয়ে ছিল ক্ষমতা না জনতা, অর্থাৎ জনতার ক্ষমতায়নের মধ্য দিয়েই আমরা চাই যে আগামী নির্বাচনের মানুষের অভিমুখটা মানুষ নির্ধারণ করুক। এখানে যে আলোচনাটা হয়েছে সেটা হচ্ছে যে অনেকগুলো রাজনৈতিক দলকে দেখা যাচ্ছে যে যেন তেন করে জোট করে মানে ক্ষমতায় আসা, অর্থাৎ প্রতিপক্ষকে হারানোর জন্য যার সাথে হোক একটা জোটে যাওয়া। আমরা যেটা বলেছি যে না, আমাদের যত জোট হোক বা আগামী নির্বাচনের আমাদের মূল অভিমুখ হোক যে আমরা যাতে আমাদের অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা ছিল রাষ্ট্রটাকে পুনর্গঠন করা এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাষ্ট্র ব্যবস্থার উদ্বোধন, যেটা আমরা ওকে বলেছি নতুন রাজনৈতিক বন্দোবস্ত, সেটার জন্যই যাতে আগামী দিনে রাজনৈতিক বোঝাপড়াটা হয় এবং সে আলোকে যাতে একটা অ্যালায়েন্স গড়ে ওঠে, সেটাই আমাদের আজকের আলোচনার মূল দৃষ্টি আকর্ষণ ছিল সে বিষয়টা।